সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং ১৮০ এবং ১৮১ এর লাইব্রেরি প্রবন্ধের আলোকে এই চকটি এবং এই লাইব্রেরি প্রবন্ধের কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। লাইব্রেরি প্রবন্ধের বিষয়বস্তু। লাইব্রেরি প্রবন্ধে জ্ঞান লাভ ও পাঠাগারের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন লেখক। তথ্য উপাত্ত। লাইব্রেরি তিন প্রকার, যথা ১ ব্যক্তিগত, ২ পারিবারিক, ৩ সাধারণ। প্রবন্ধের ধরন। লাইব্রেরি প্রবন্ধটি বিশ্লেষণমূলক। ভাষা। লাইব্রেরি প্রবন্ধের ভাষা সরল ও স্পষ্ট। দৃষ্টিভঙ্গি। লেখক সমাজে পরিবর্তনে লাইব্রেরি গুরুত্ব দিয়েছেন। এই ছিল তোমাদের ছকটির সমাধান। এখন চলো আমরা প্রশ্নের সমাধান দেখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, লাইব্রেরি প্রবন্ধের লেখক যে তিন ধরনের লাইব্রেরির কথা বলেছেন সেগুলোর বৈশিষ্ট্য লেখো। উত্তর লিখব, লাইব্রেরি প্রবন্ধের তিন ধরনের লাইব্রেরির বৈশিষ্ট্য: ১ ব্যক্তিগত লাইব্রেরি, ২ পারিবারিক লাইব্রেরি, ৩ সাধারণ লাইব্রেরি। এখন চলো আমরা বৈশিষ্ট্য দেখি। ব্যক্তিগত লাইব্রেরি। ব্যক্তিগত লাইব্রেরি ব্যক্তিমানের খেয়াল মতো গড়ে ওঠে। ব্যক্তি যে ধরনের বই পছন্দ করে সেখানে প্রাচুর্য লক্ষ্য করা যায়। যে ধরনের রচনা ব্যক্তির অপছন্দ করে তা অনুপস্থিত। পারিবারিক লাইব্রেরি। পারিবারিক লাইব্রেরি পরিবারের অন্তর্গত ব্যক্তিসমূহের সমষ্টিগত ইচ্ছার প্রতিচ্ছবি। পারিবারিক লাইব্রেরিতে পরিবারের সবার রুচির প্রাধান্য থাকে। সাধারণ লাইব্রেরি। সাধারণ পাঠাগার তুলনামূলক আধুনিক, সকলের মিলিত প্রচেষ্টা সাধারণ পাঠাগারে গড়ে ওঠে। সাধারণ পাঠাগারে ব্যক্তিগত প্রভাবের চাইতে সাধারণের প্রভাব বেশি। ২ নং প্রশ্নে দেওয়া আছে, লেখকের মতে লাইব্রেরি প্রয়োজন কেন? উত্তর লিখব, মানব সভ্যতার ক্রম অগ্রগতির ধারণায় মানুষের অর্জিত জ্ঞান, মহৎ অনুভব সঞ্চিত হয়ে থাকে লাইব্রেরিতে। এর মধ্যে পূর্ব প্রজন্মের জ্ঞান সঞ্চিত হয় উত্তর প্রজন্মের কাছে। তাই জ্ঞানচর্চা, জ্ঞান অন্বেষণ ও গবেষণার ক্ষেত্রে লাইব্রেরির প্রয়োজনীয়তা অপরিসীম। বিশ্বের জ্ঞান ভাণ্ডার এত বহুমুখী ও বিপুল যে কোনো একজনের পক্ষে সব জ্ঞান আরোহণ করা সম্ভব নয়। তাই লাইব্রেরি ব্যবহার করে বিভিন্ন ব্যক্তি তার প্রয়োজন ও আগ্রহ অনুযায়ী জ্ঞান চর্চা করতে পারে। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। আর এই শিক্ষিত হতে গেলে লাইব্রেরির প্রয়োজন অপরিসীম। ৩ নং প্রশ্নে দেওয়া আছে, তুমি একটি ব্যক্তিগত লাইব্রেরি তৈরি করতে চাও, সেখানে কি কি ধরনের বই রাখবে? আমি যদি ব্যক্তিগত লাইব্রেরি তৈরি করতে চাই তাহলে আমি যে ধরনের বই পছন্দ করি তার প্রাচুর্য থাকবে। এখানে আমি আমার খেয়াল খুশি মতো গড়ে তুলব কল্পনার তাজমহল। আমার উপন্যাস নাটক পড়তে ভালো লাগে, তাই আমি পছন্দের উপন্যাস নাটক বই সংগ্রহ করে রাখবো। আবার মাঝে মাঝে কবিতা পড়তেও ভালো লাগে, তাই কিছু কবিতার বইও রাখবো। আবার বিদেশি সাহিত্যিকদের কিছু বই আমার সংগ্রহ করে রাখার ইচ্ছা আছে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা ১৮০ ও ১৮১ এর প্রশ্ন এবং ছকের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।